দিন প্রতিষ্ঠার পথ কখনো ফুল সজ্জার নয়। দিন প্রতিষ্ঠার পথ হচ্ছে রক্ত পিচ্ছিল, রক্তের সাগর পাড়ি দিয়ে তরুণদেরকে দিন প্রতিষ্ঠা করতে হবে। কারণ তরুণরাই হচ্ছে আমাদের অতীত, তারাই আমাদের ঐতিহ্য, তারাই আমাদের গর্বের ধন। তরুণ আছে বলে আমরা পেরেছি ইতিহাস গড়তে, পেরেছি পৃথিবীর বুকে স্বাধীন মানচিত্র আদায় করে নিতে। তরুণ হলো এমন এক প্রতিবাদী সাহসী সত্তা যার কোনো অন্যায় অনাচার সহ্য হয় না, প্রতিবাদ ছাড়া সে বাঁচতে পারে না। যেখানে মানবতা বোবা কান্নায় মুষড়ে যায়, সেখানে তরুণ সিংহ বিক্রমে গর্জে ওঠে। এই জন্য দীপ্ত কণ্ঠে বলবো, তরুণদের ইতিহাস গর্জে ওঠার ইতিহাস, তরুণদের ইতিহাস অসত্যের বিরুদ্ধে রুখে দাঁড়াবার ইতিহাস, তরুণদের ইতিহাস নিজের রক্ত দিয়ে মুসলিম উম্মার রক্তের হেফাজতের ইতিহাস। তারুণ্যের শক্তিতেই প্রত্যয়দীপ্ত হযরত আলী পেরেছিলেন কাফেরদের রক্তচক্ষু উপেক্ষা করে বিশ্বনবীর সান্নিধ্য গ্রহণ করতে। তারুণ্যের শক্তিতেই সাদ বিন আবি ওয়াক্কাস পেরেছিলেন উত্তাল সমুদ্র পাড়ি দিয়ে আফ্রিকার ভূখণ্ডে ইসলামের পতাকা ওড়াতে। তারুণ্যের শক্তিতেই তারেক বিন জিয়াদ পেরেছিলেন স্পেনের বুকে ইসলামের বিজয় নিশান উড়াতে। তারুণ্যের শক্তিতেই মোহাম্মদ বিন কাসিম পেরেছিলেন শয়তানি চক্রান্তের জাল ছিন্ন করে হিন্দুস্থানে ইসলামের পতাকা উত্তোলন করতে। তারুণ্যের শক্তিতে মোহাম্মদ আল ফাতেহ পেরেছিলেন ইস্তাম্বুলে সকল চক্রান্তকে দমিয়ে দিয়ে ইসলামের ঝান্ডা উত্তোলন করতে, ঠিক কিনা? সুতরাং তরুণরা, তোমরা 1952 সালে রক্ত দিয়েছ, 1969-এ রক্ত দিয়েছ, 1971-এ এক সাগর রক্ত দিয়ে স্বাধীনতার পতাকা যেমন রয়েছ, তোমাদের প্রতি আমার হৃদয়ের তপ্ত আহ্বান, ইসলামের পতাকাও তোমাদেরকে উড়াতে হবে ইনশাআল্লাহ। কারণ তরুণরা, তোমরাই হচ্ছ এ জাতির জিন্দা শাহজালাল, তোমরাই হবে আগামীর জাতির সিপাহ সালার। কারণ তোমাদের হাতেই শোভা পায় ইসলামের কালেমা খচিত পতাকা। আর সকল মানব রচিত আইনকে কবর রচনা করে পৃথিবীর আকাশে তোমরাই উড়াবে ইসলামের উদ্ধত বিজয় পতাকা ইনশাআল্লাহ। তরুণ মানে এনজয় নয়, তরুণ মানে হচ্ছে সাহসের এক অবিরাম সংগ্রামের নাম। এই জন্য ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা তরুণদের থেকে মৃত্যুর ভয়কে দূরে ঠেলে দিয়ে বলেছিলেন, মা ইয়াসনাউ বিয়া আদাই, তোমার মৃত্যুর কিসের ভয়, দুশমন আমার কি ক্ষতি করতে পারবে? ইন তরদুনি ফাতরদি সিয়াহা, যদি আমাকে দেশ থেকে বের করে দেওয়া হয় আমি হিজরতে বেরিয়ে যাব। ওয়াইন সাজানুনি ফাসিজিনি খুলওয়া, যদি আমাকে কয়েদখানায় ঢুকানো হয় কয়েদখানাকে আমি ইবাদতখানা বানিয়ে দিব। ওয়াইন কাতালুনি ফাকাতলি শাহাদা, যদি আমাকে হত্যা করা হয় আমার মৃত্যু হবে শাহাদাতের মৃত্যু, ঠিক কিনা? উহুদের যুদ্ধের ময়দানে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সাহাবীদেরকে অস্ত্র ফেলে দিয়ে বিমর্ষ মনে বসে থাকতে দেখলেন, তিনি বললেন, সাহাবীরা আপনারা যুদ্ধ কেন করেন না? সাহাবীরা বলল যে আপনি কি শোনেননি আল্লাহ রাসূল নিহত হয়েছে, আমরা কার জন্য যুদ্ধ করব? হযরত আনাস গর্জে উঠে বললেন, ইন্না মুহাম্মাদান কুতিলা ফারাব্বু মুহাম্মাদিন লাম ইউকতাল ফাকাতিলু আলা মা কাতাল আলাইহি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নিহত হয়ে থাকেন তাহলে তিনি যে আল্লাহর ইবাদত করতেন তিনি তো চিরঞ্জীব, তিনি তো নিহত হবেন না। তিনি যে আল্লাহর জন্য জীবন দিয়েছে, আপনিও সেই পথে, আপনারাও সেই পথে জীবন বিলিয়ে দিন। সুতরাং তরুণ মানে হচ্ছে সাহসের এক অবিরামী সংগ্রাম। তরুণদেরকেই এগিয়ে আসতে হবে দিন বিজয়ের জন্য। এই পৃথিবীর শোষিত, বঞ্চিত, নির্যাতিত মানবতার পাশেই তরুণদেরকে দাঁড়াতে হবে। তাই তরুণদের হিমশীতল রক্তে দ্রোহের আগুন ধরিয়ে কবি নজরুল লিখেছিলেন তার কবিতায়, দুর্গম গিরি কান্তার মরুধূসর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিয়াছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত, কে আছো জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারে নিতে হবে তরি পার, তিমির রাত্রি মাতৃ মন্ত্রী সন্ত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা বসিয়াছে অভিধান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণদেরকে একটি দায়িত্ব দিয়েছিলেন, তা হলো তিনি তরুণকে বললেন, ইয়া গোলাম ইন্নী উআল্লিমুকা বিকালিমাত, আমি তোমাকে একটি কথা শিক্ষা দিয়ে যাই, তা হলো ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি আল্লাহর দ্বীনের হেফাজত করো, আল্লাহ পাক তোমাদেরকে হেফাজত করবে। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের জন্য কবুল করুক, বলে আমিন।